আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি এক, এটা কিভাবে চাষ করতে হবে, কিভাবে রোপণ করতে হবে অনেকে জানতে চেয়েছিলেন। তো আমি আপনাদের জন্য আজকে ভিডিওটি নিয়ে আসলাম। দেখেন আমাদের অঞ্চলে কি পদ্ধতিতে এই লতিরাজ বাড়ি এক হাইব্রিড জাতটা আমরা লাগিয়ে থাকি জমিতে। মাটি প্রস্তুত করতে হবে আপনাকে প্রথমে 2 থেকে 3টা চাষ দিবেন, একদম ভালো করে চাষ দিবেন। চাষ দেওয়ার আগে টিএসপি সারটা আপনাকে অবশ্যই জমিতে দেয়া লাগবে। টিএসপি সার ব্যতীত এই লতিরাজ চাষ না করার জন্য আমি বলছি, কারণ হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণ যদি জোর না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে টিএসপি সার ব্যবহার করতে হবে। এই বাংলা টিএসপি বা ফসফেট যেটা বলেন না কেন, এই সারটা ভালোভাবে মাটি সার এটা দিয়ে আপনি জমিটা 2টা 3টা চাষ দিয়ে হালকা একটু পানি থাকবে আধা ইঞ্চি বা 1 ইঞ্চি, এভাবে একদিন বা দুদিন জমিটা রেখে দিবেন। তারপর আবার পানি দিবেন সুন্দর করে। আর গোবর যদি ব্যবহার করেন তাহলে আরও ভালো হয়, কারণ এটা হচ্ছে জৈব সার। গোবর যত দেওয়া যায় কচুর জমিতে অতই হচ্ছে ভালো হয় জমির জন্য। তো গোবর দিয়ে আপনার এভাবে জমিটা তৈরি করে আপনার চারা লাগাবেন হচ্ছে পরপর, যে সিস্টেমটা হচ্ছে এক হাত পরপর, হাত দিয়ে আপনার আইডিয়া করে এক হাত পরপর চারা হবে। আর সারির দূরত্বটা আপনি রাখবেন এক হাত থেকে একটু বেশি, অর্থাৎ 1.5 হাত রাখবেন। 1.5 হাত আর চারা দূরত্ব হবে আপনার 1 হাত। এভাবে আপনি চারাটা রোপণ করে দিবেন। পুরো জমিতে যদি এভাবে রোপণ করেন তাহলে প্রত্যেক শতকে অর্থাৎ প্রতি শতকে 120 থেকে 125 পিস চারা আপনার প্রয়োজন হবে। তা আপনি আমাদের অঞ্চলে আসলে দেখবেন ধানের জমির সাথে লতি কচুর জমিগুলা, বিশেষ করে আমাদের কুমিল্লা অঞ্চলটা হচ্ছে লতির জন্য বিখ্যাত।
হুম।
আমাদের এই লতি প্রাচীনকাল থেকে চাষ হয়ে আসছে। নাটোর, যশোর বিভিন্ন জায়গাতে আমাদের এই চারাগুলো ডেলিভারি হয়। আর আমাদের এটা নিয়ে অনেক নিউজ হয়েছে যে মধ্যপ্রাচ্য পর্যন্ত আমাদের লতাগুলা রপ্তানি হয়। বিশ্বের 52টি দেশে আমাদের কুমিল্লা লতি রপ্তানি হচ্ছে দীর্ঘদিন ধরে। এটা সকলে নিউজে দেখেছেন, আপনারা অনেকে জানেন। দীপ্ত কৃষি সহ বিভিন্ন কৃষি চ্যানেলে আমাদের এই ভিডিওগুলো আপলোড হয়ে থাকে। তো আমাদের কুমিল্লার বীজগুলা বাহিরে আমরা বিক্রি করা লাগে না, আমাদের কুমিল্লাতে এটার প্রচুর পরিমাণ চাহিদা, কারণ এটাতে লতা এমন পরিমাণে হয় যে কৃষকরা এখন সবাই ধানের জমি বাদ দিয়ে সবাই ধানের পরিবর্তে এই লতি কচু বা হাইব্রিড বাড়ি কচু এক সবাই চাষ করতেছে।
জমি কোন দিকে ওইটা বীজের?
এটাতে আপনার কচুটা ভালো পরিমাণে একটা অ্যামাউন্টে বিক্রি করা যায় 8-9 মাস পরে।
হ্যাঁ, ওইদিকে এটা।
আবার হচ্ছে আপনার লতি আপনার 8-9 মাস টানা লতি আসবে।
হ্যাঁ।
এটার চাইতে ভালো মানের লতি রাজের বীজ বাংলাদেশের মধ্যে আর কোথাও নেই বললেই চলে। আর সবচেয়ে একটা যে সুবিধা হলো, অন্যান্য জাত আপনি বছরে যে কোনো সময় লাগাতে পারবেন না, কিন্তু আমাদের কুমিল্লার এই জাতটা আপনার 12 মাস চাষ করা যায়। যে কোনো সময় ধান কাটার পর আপনি লাগাতে পারবেন। সে আসলে আপনি আমাদের অঞ্চলে দেখবেন এক জমিতে বড় কচু, এক জমিতে ছোট, কেউ এখন লাগাইছে মাত্র, কারো ধান কাটা পড়ছে এমন, মানে হ্যান ত্যান কোনো নির্দিষ্ট কোনো সময় নাই, যখন লাগাবেন তখনই হবে। এটা এমন একটা জাত, এই জন্য এটা চাহিদা খুব বেশি। সারা বছর এটা লতি হারভেস্ট করা যায় বিধায় মধ্যপ্রাচ্য সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটা লতিটা আপনার পাওয়া যায়, এই জন্য এটাকে রপ্তানি করা হয়। যাদের বীজ লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আজকে পর্যন্তই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।